বাংলা শব্দ বজ্রের আরবি প্রতিশব্দ হল রাদ, যে নামে পবিত্র কোরআনুল কারিমের 13 নং সূরাটির নামকরণ করা হয়েছে। বজ্রপাত বলতে আমরা সাধারণত আকাশের আলোর ঝলকানিকে বুঝি। এই সময় উক্ত এলাকার বাতাসের প্রসারণ এবং সংকোচনের ফলে আমরা বিকট শব্দ শুনতে পাই। এ ধরনের বৈদ্যুতিক আধানের নির্গমন দুটি মেঘের মধ্যে অথবা একটি মেঘ এবং ভূমির মধ্যেও হতে পারে। জাতিসংঘের তথ্য মতে প্রতি বছর বাংলাদেশে গড়ে 300 মানুষ বজ্রপাতে মারা যায়। সেই তুলনায় যুক্তরাষ্ট্রে মারা যায় মাত্র 20 জন। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্যানুযায়ী বাংলাদেশ বজ্রপাতের অন্যতম একটি হটস্পট। এবার আসা যাক আমাদের মূল প্রশ্নে, বজ্রপাতে মৃত্যু কি শহীদি নাকি অভিশাপের? এই ধরনের ধারণা বা প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খায়। বজ্রপাতে মৃত্যুকে কেউ কেউ শহীদি মৃত্যু বলে থাকেন, অথচ সহিহ বুখারী হাদিস নং 2829 নংয়ে বর্ণিত 5 বা 7 প্রকারের অথবা সুনানে আবু দাউদে যে 10 প্রকারের শহীদি মৃত্যুর কথা বলা হয়েছে, সেখানে বজ্রপাতে মৃত্যুর কোনো উল্লেখ নেই। এ সম্পর্কে ইসলামিক স্কলার্সরা বলেছেন, মুমিনের জন্য আকস্মিক মৃত্যু হচ্ছে একটি রহা বা প্রশান্তি। সুতরাং বজ্রপাতে মৃত্যুকে শহীদি মৃত্যু বলার কোনো অবকাশ নেই। অপরদিকে কেউ কেউ এই মৃত্যুকে ঠাড়া পড়া মৃত্যু বা অভিশাপের মৃত্যুও বলে থাকেন, যা একটি জঘন্যতম অপরাধ। কেননা পবিত্র কোরআনুল কারিমে বা হাদিস গ্রন্থে কোথাও বজ্রপাতে মৃত্যুকে অপমৃত্যু বা আল্লাহর গজবের মৃত্যু বলা হয়নি। আবার অনেকেই মনে করেন বজ্রপাতে নিহত মানুষের শরীরে মূল্যবান জিনিস তৈরি হয়। তারা হয়তো ধারণা করে লোহার ভেতর দিয়ে ইলেকট্রিসিটি পাস হলে যেভাবে লোহা চুম্বক হয়ে যায়, এক্ষেত্রেও সেরকম কোনো কিছু হয়। কিন্তু এই ধারণা পুরোটাই ভুল। বজ্রপাতের ফলে মানুষের শরীরে অতিমাত্রায় তড়িৎ প্রবাহ হয় বলেই মানুষ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায়। বজ্রপাতে মৃতদের দেহ চুম্বকত্বে অবিষ্ট হয়, এটা আমাদের সমাজে প্রচলিত ভ্রান্ত ধারণা ও কুসংস্কার ছাড়া আর কোনো কিছুই নয়। কারণ তড়িৎ প্রবাহের ফলে চুম্বকে পরিণত হয় এমন কোনো পদার্থ বা পদার্থের উচ্চ ঘনত্ব বিশিষ্ট কোনো অঙ্গ মানুষের শরীরে নেই, যার কারণে বজ্রপাতের ফলে সৃষ্ট তড়িৎ প্রবাহের কারণে মানুষের মৃত্যু হলেও মানবদেহে চুম্বকত্বে অবিষ্ট হবে বা মূল্যবান ম্যাগনেটে রূপান্তরিত হবে, এ ধারণা সম্পূর্ণ ভুল। বজ্রপাত থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটি আলট্রা হাই ভোল্টেজ। বজ্রপাত সাধারণত দুই ধরনের হয়, কোনো ব্যক্তির ওপরে সরাসরি পড়তে পারে অথবা একটি বড় এলাকা জুড়ে বজ্রপাত হতে পারে। কোনো ব্যক্তির ওপর সরাসরি বজ্রপাত হলে সে সাথে সাথে পুড়ে অঙ্গার হয়ে যায়। আশেপাশে যদি কেউ থাকে তখন তার শরীরে অতি দ্রুত বিদ্যুৎ প্রবেশ করে দ্রুত গতিতে বেরিয়ে যায়। বজ্রপাতে আক্রান্ত ব্যক্তিদের বেশিরভাগই তৎক্ষণাৎ মারা যায়, আহত হয়ে অল্প কিছু মানুষ বেঁচে যায়। এছাড়া গ্রাম্য কবিরাজ বা ওঝারা তাদের ঝাড়ফুঁকের কাজের জন্য এই ধরনের মৃতদেহের হাড় বা শরীরের অন্যান্য অংশ ব্যবহার করেন বলে অনেকেই মনে করেন।
এই ধরনের কুসংস্কার থেকেই মৃতদেহ চুরির ধারণাটি চলে আসছে। তবে ইলেকট্রিক শক খেয়ে মানুষের মৃত্যু হলে মৃতদেহ যেমন হয়, বজ্রপাতে মৃত মানুষের মৃতদেহও ঠিক একই রকম হয়। এর মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাই কেউ বজ্রাঘাতে মৃত্যুবরণ করলে এটা ভাবার কোনো কারণ নেই যে তার দেহ নিশ্চয়ই মূল্যবান কোনো ধাতু অথবা চুম্বকে পরিণত হয়েছে। সাধারণভাবে ইলেকট্রিক শক খেয়ে মানুষ মারা গেলে তার দেহ যেভাবে থাকে, বজ্রাঘাতে মানুষ মারা গেলেও তার দেহ সেরকমই হয়। তাই বজ্রাঘাতে মৃত মানুষের হাড় অথবা দেহের কোনো অংশ দিয়ে কোনো ধরনের কালো জাদু করা অথবা তাদের দেহ কোনো মূল্যবান ধাতুতে পরিণত হওয়ার ভ্রান্ত বিশ্বাসটি শুধুমাত্রই প্রচলিত একটি ধারণা বা কুসংস্কার। তাই আমাদের এমন কিছু মনে করার কোনো কারণ নেই। তাই চলুন আমরা এ ধরনের কুসংস্কার থেকে বেরিয়ে আসি এবং সকলকে এ ধরনের কুসংস্কার থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ করি। ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।